আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার এক বোনেরে হাজিগঞ্জ এই যে বাচ্চাগুলা বিক্রি হয়েছে, এই বাচ্চাগুলা দিয়ে আসমু। এখন আমি প্রস্তুত নিতেছি, আমার বোনের বাসা যায় আমি বাচ্চাগুলা দিয়ে আসমু। এই যে দেখেন, অনেক সুন্দর সাদা বাচ্চা, কালা সাদা বাচ্চা, সব চঞ্চল, অনেক সুন্দর। ভাই, আমার লেবাসের সাথে মানুষের সাথে ঝুট কখনই চলে না। দেখেন কত সুন্দর চঞ্চল, অনেক দারুণ বাচ্চা ভাই। দেখেন, যদি আপনারা কেউ নিতে চান, আগ্রহী নিতে চান, তো আমাদের চাঁদপুর জেলার ভিতরে অনেক মা বোন ঘর থেকে নামতে চান না, বা অনেক ভাই বন্ধু ঘর থেকে নামতে চান না, যে আমার যদি কষ্ট করে দিয়ে আসা যায় বা আমরা কাছে পাওয়া যায়, বাড়ির কাছে বা ঘরের কাছে জিনিসটা পাওয়া যায়, তাইলে ভাই আমি চাঁদপুরের ভিতরে, চাঁদপুর জেলার ভিতরে যেই কোনো জায়গায় আমি হাতে ধরে আপনার কাছে দিয়ে আসবো। এখানে আমার আসা যাওয়ার খরচ দিতে হবে, ইভেন 300 টাকা আমাকে বেশি দিতে হবে। আমার এটা হলো হাজিরা, এটা আমার 300 টাকা বেশি দিতে হবে। আমি নিরাপদে আমি আপনার কাছে বাচ্চাগুলা দিয়ে আসবো ইনশাআল্লাহ। যদি নিতে চান তাহলে কমেন্ট করে জানাবেন। তাহলে দ্বিতীয় পরবর্তী আমার বোনের হাতে যে দিয়ে আসবো, ওই ভিডিওটার জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ। এই আমার এক বোন হাজিগঞ্জ বলা খায়, ওনার পার্সেলটা আমি বুঝিয়ে দিলাম, আমি নিজ হাতে দিলাম।
পারে না।
এই যে বাচ্চাগুলা দেখেন, আপনার বাচ্চাগুলা ভালো আছে কিনা একটু হাত দিয়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ সবগুলো সুস্থ আছে।
সবগুলা সুস্থ আছে?
হ্যাঁ, ভালো।
আপনার বাচ্চা পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
বাচ্চাগুলো পছন্দ হয়েছে?
জি।
ইনশাল্লাহ আমি আমাদের চাঁদপুর জেলার ভিতরে যে কোনো জায়গায় আমি নিজ হাতে, আমি রবিন ভাই নিজ হাতে বাচ্চা দিতে পারি। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন বা ফোন করবেন ইনশাল্লাহ। ভালো থাকেন সবাই।